হ্যালো গাইজ, আজকে আমরা চলে এসেছি সেই রানাঘাট পুরাতন চাপড়া নতুন ভাইরাল Flower Valley.
বললাম না তোমাকে যে গন্ডগোল হয়েছে। দেখো গাইজ, আমরা কোথায় এসেছি দেখো। হ্যাঁ,
ঠিক আছে, চলো দেখা যাক, যেতে যেতে কথা হচ্ছে।
এই যে তোমাদের যে চাপ
এই যে আমরা যাচ্ছি, আমরা আগে একটু বেরিয়ে এলাম, আমরা একটু কাজ আছে তাই আরও দুজন আসবে, তার জন্য একটু বেরিয়ে পড়লাম। এই যে ফাইনালি চলে আসলাম সেই ভাইরাল Flower Valley.
মাথায়
এখানে আমার দিদি বাড়ি, এক মিনিটের রাস্তা জাস্ট। তাই সবাই বললো যে চলো তো একবারে ঘুরে আসা হবে। আমি বললাম চলো, আমারও একটু কাজ ছিল দিদি বাড়ি, তাহলে চলো তাহলে সবাই মিলে ঘুরে আসা যাক।
মিম বানাবো, মিম বানাবো। হ্যাঁ,
ফাইনালি চলে আসলাম এখানে।
সবাই এসে গেল, আমরাও পড়ছি না।
আমরা তো প্রথমেই ভাবলাম যে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি আমরা, এখানে টিকিট নেবে, কিন্তু দিদিভাই আমার বলে দিল পরশু দিন ছাব্বিশ তারিখে আর পঁচিশ তারিখে নিয়েছিল, ছাব্বিশ তারিখে গন্ডগোলের পর থেকে আর নিচ্ছে না।
এই জায়গায় বিড়ি এই জায়গায় টিকিট কাটবো না, এখানে এটা না।
কারণ এটা তো বাস্তব কথা, কারণ এখানকার লোকজন কেন নেবে পয়সা?
বললাম না তোমাকে যে গন্ডগোল হয়েছে।
কারণ পয়সা নিক, আমি বলছি নিক, আমরাও দিতে চাই।
এরকম গাইজ, আমরা কোথায় এসেছি দেখো। হ্যাঁ,
যাদের চাষি, যারা চাষি, যাদের জমির উপর দিয়ে আমরা যাচ্ছি, যাদের ক্ষতি হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, তাদেরকে টাকাগুলো দিক।
এই যে তোমাদের যে চাপড়া, এখানে
কেন ইউনি এখানে কমিটি তৈরি করে তারা নেবে? এখানে এটা যাদের জায়গা তারা নিচ্ছে, যতদূর আমি শুনেছি, ঠিক আছে, কিন্তু সেটা তো নেওয়া উচিত না। এই রাস্তাটা যাদের তারা নিচ্ছে, হ্যাঁ সেটা নিচ্ছে ঠিক আছে, বাট চাষিদেরও তো কিছু দেওয়া উচিত ছিল, কিন্তু তা দিচ্ছে না।
এখানে মেলা না, ওই দিক মেলা
তার জন্য এই নিয়ে ভীষণ গণ্ডগোল হয়েছে।
মানুষের।
এই যে এখানে, এই যে এখানে হচ্ছে আমার ছোট দিদির বিয়ে হয়েছিল, এখানে আমরা শ্যুট করতে এসেছিলাম। তোমরা সবাই জানো আমি হয়তো ফটোগ্রাফার, হয়তো ভিডিওগ্রাফার, ক্যামেরাম্যান সব কিছুই বলতে পারো, ওয়েডিংয়ের কাজ করি। তোমাদের যদি দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই দেখো আমরা চলে এসেছি ফাইনালি। সামনে একজনকে হঠাৎ করে দেখে ফেললাম, জিম রয় আর ইরফান।
দাঁড়াও, ওই দেখতে চাই।
বাট সত্যি কথা একটা কথা বলবো তোমাদেরকে, আমরা ওসব দেখি নাই, কারণ হচ্ছে ওসব আমরা দেখি না কে কী করলো, কে আসলো, কোন ইউটিউবার আসলো।
এমটি আবার একটা ফোন
হ্যাঁ ইউটিউবার, আমি অনেক ইউটিউবারকে ফলো করি, বাট যারা একটু মুজরা করে বেশি না, তাদেরকে আমি ফলো করি না, তাদের ভিডিও আমি দেখি না। ফাইনালি আমরা চলে এসেছি সেই Flower Valley. সত্যি বলতে ফ্লাওয়ার ভ্যালিতে এখন কিছু নেই, তোমরা যদি এখন আসো এসে কোনো লাভ নেই, সেমন কিছু দেখতে পাবে না, অল্প কিছু দেখতে পাবে।
এদিক নাই আমাদের ওই ওই মাঠটায় গিয়ে, না ওই মাঠটায় গিয়ে আমি যাই জমি থেকে ছবি তুলব।
আমি তো আগে এসেছি, সবই জানি, তার জন্য তোমাদেরকে বলি,
ফুল আর ফুল,
ফাল্গুন মাসের দিকে আসলে আসতে পারো তোমরা, এখন এসো না, এখন কিছু নেই, তোমরা এসে দুর্নাম করে যাবে, এটা আমরা চাই না যে তোমরা দুর্নাম করে যাও, তার জন্য বলি তোমাদের এখন আসতে হবে না, তোমরা কিছুদিন পরে এসো।
সর্ষে ফুল দেখছো রানাঘাটে সেই ভাইটা পুরাতন চাপড়া ফুলের মার্কেট এরকম দেখতে যে
এ দেখো সবাই ভিডিও করছে, আমরা দেখছি। এই যে ফুল, এগুলো দেখছে, পাশে দেখলে ফুল। আর ফাইনালি আমি কাদায় পড়ে যাচ্ছিলাম, কি আর বলবো, শস্য বাগান দেখাচ্ছি। এই যে আমি কাদায় পড়ে যাচ্ছিলাম এখানে, তারপরে ঠিকঠাক করে আবার রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম।
এখনই চলে এসেছিলাম জলে।
এই যে এই দিক দিয়ে আসছি আমি, সবাই দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে, কত লোকজন এসছে।
আমরা সর্ষে বাগান দেখতে এসেছি, ঠিক আছে, এত দূরে সেই তোমরা জানোই হয়তো পুরাতন চাপ।
বাট এখন কিছু নেই সেরকম আগের মতো। ওই যে পিছনে একজন আসছে, ঠিক আছে, আমাদের চন্দন, আর আমরা নিয়েছিলাম ক্যামেরা, ঠিক আছে।
যদি কিছু থাকে তোমাদেরকে ক্যামেরায় কী কী করেছি আমরা সেটা পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপর দেখলাম একটা কাকু এখানে ফুল বিক্রি করছে। এই যে অনেক সুন্দর লাগছে ফুলগুলো, যেগুলো আছে সেগুলো সুন্দর, বাট আগের মতো অতটা নেই, এখনও ফুল সব শেষ হয়ে গেছে তো এখনও উঠিনি সব ফুল, আবার নতুন করে হোক তারপরে আবার এসো তোমরা।
গাইস,
এই যে ফাইনালি আমরা এইদিকে চলে আসলাম। এইদিকে ফুল একটু বেশি আছে, তার জন্য এই দিকটাই লোকজন যাচ্ছে, আমরাও যাচ্ছি।
ও হচ্ছে ডুমুরের ফুল, ঠিক আছে, দেখা যায় না যেখানে সেখানে।
দেখো আমরা এই জমির মধ্যে দেখো কাদের ক্ষতি হচ্ছে তোমরা বলো, চাষি ভাইদের তো ক্ষতি হচ্ছে, সেটাই আমি তোমাদেরকে জানাতে চাই।
সে যেরকম ই করে বালি চাপা দিতে নাই
দেখেছো কাদের ক্ষতি হয়েছে বুঝতে পারলে?
না, শস্য চাপা
এই যে ফাইনালি আমরা শ্যুট করতে শুরু করে দিলাম। এ বলছে আমার ছবি তুলে দাও, তো ছবি তুলে দাও। চন্দন তুলছে ছবি। আমার ক্যামেরাটা আমি নিয়ে যাইনি, এটা চন্দনের ক্যামেরা, ও নিয়ে গেছিলো।
বাড়িঘর আর এই যে ফুল বাগান দেখো, দা
তারপরে এই যে ধ্রুব, এখানে দেখেছো কত ইউটিউবার, এইগুলো ইউটিউবার আছে এর মধ্যে, ঠিক আছে, অনেকগুলো নতুন নতুন ইউটিউবার, পুরনো ইউটিউবার সবাই এসেছে, দেখলাম অনেকের সাথে পরিচয় হলো।
চেনো হয়তো ওই যে বাড়িটা, কোথায় চলে এসেছি গাইস। দেখো
এই যে ফাইনালি আবার শ্যুট করতে লেগে পড়লো প্রীতম, প্রীতমের ছবি তুলবে বলছে, বলছে রোদ্দুর লাগছে হচ্ছে না, বাট চন্দন বলছে না রোদ্দুরে ভালো ছবি আসছে ওর দ্বারা।
প্রীতম বলছে, প্রীতমের এমন করে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে
এই যে এখানে আবার প্রীতম লেগে পড়েছে ছবি তোলার জন্য। তারপরে এই যে রাস্তা দেখো, দেখো তোমরা ক্ষতি হয়েছে কি হয়নি তোমরা সেটা বলো, চাষিদের হয়েছে। এই যে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে,
বাল দেখতেই না। শুনিস? দেখো এই দেখো আমরা
দেখেছো কত সুন্দর লাগছে। এই যে এই ফুলগুলো দেখো এখন ফুটিনি, কিছুদিন পর ফুটবে। ওই যে একটা কাকু ওষুধ দিচ্ছে আর এখানে ফুল ভাঙছে। এই যে এটা যাদের, এই জমিটা যাদের ফুল চাষ করেছে তারাই ছিঁড়ছে ফুলগুলো, মানে ভাঙছে।
হবে না।
এই যে আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাটা খেলাম। অনেক চায়ের দাম, দশ টাকা কাপ, যেখানে আমরা লোকালে খাই পাঁচ টাকা করে।
এখানে কিছু নেই, ঠিক আছে, এসে ঘুরে
তাই বলি তোমরা যদি আসতে চাও আসতে পারো, বাট আমার মতে এখন এসে কোনো লাভ নেই, ঠিক আছে।
এগুলো তোমার যারা চাষি আছে তাদের ক্ষতি করা, তাই বুঝলে, আর কিছুই করা না।
চলো বাই বাই, টাটা। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দিও।
আর।